আল্লাহ বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, আমি আল্লাহ কোরআনকে নাজিল করেছি রমাদান মাসে। রমজান মাসে আমি আল্লাহ কোরআনকে নাজিল করেছি। তার মানে কোরআন রমজান মাসে নাজিল হয়েছে। এই কোরআন রমজান মাসে নাজিল হওয়ার কারণে রমজান মাসের দাম আল্লাহর দরবারে বেড়ে গেছে। এই কোরআন যার সাথে লাগে সে দামি হয়ে যায়। ভালো করে আমার আলোচনা বুঝুন। এই কোরআন রমজান মাসে আসার কারণে রমজান মাসটাকে আল্লাহ দামি বানায়া দিছেন অন্য অন্য মাসের তুলনায়। রমজান মাসের তিরিশ দিনে কোরআন নাজিল হয় নাই, বরং একটা দিনে আল্লাহ কোরআন নাজিল করেছেন। একটা দিনের একটা অংশে আল্লাহ কোরআন নাজিল করেছেন। লাইলাতুল কদরের রাত্রির একটা সামান্য অংশে আল্লাহ কোরআন নাজিল করেছেন। লাইলাতুল কদরের রাত্রিতে কোরআন নাজিল হওয়ার কারণে আল্লাহ লাইলাতুল কদরের দাম বাড়ায়া দিছেন। লাইলাতুল কদরের দাম আল্লাহ কেমন বাড়াইলেন? বলে চৌরাশি বছর বান্দা লাগাতারে আমল করলে যেই পরিমাণ সওয়াব হবে, এক রাত্রি লাইলাতুল কদরে আমল করলে ওই পরিমাণ সওয়াবের ভাগীদার বান্দা হয়ে যাবে। কোরআন লাইলাতুল কদর রাত্রিতে আসার কারণে লাইলাতুল কদরের দাম আল্লাহ বাড়াইয়া দিছেন তিনশো চৌষট্টিটা দিনের তুলনায়। শুধু তাই না, কোরআন যেই নবীর উপরে নাজিল হয়েছে, কোরআন নবীর উপরে নাজিল হওয়ার কারণে নবীর দাম এবং মান আল্লাহ অন্যান্য নবীদের তুলনায় বাড়াইয়া দিলেন। আমার নবীর সম্মান কম না বেশি? অন্য অন্য নবীর তুলনায় কম না বেশি? শুধু তাই না, কোরআন যেই ফিরিস্তা আমার নবীর নিকট নিয়ে আসছে, ওই ফিরিস্তার দাম আল্লাহ সব ফেরেশতাদের থেকে বাড়ায়া দিলেন। জিব্রাইল যত বড় মাকামের ফেরেশতা, তার মতো এত বড় মাকামের আর কোনো ফেরেশতা নাই। কারণ জিব্রাইল কোরআন নিয়ে আমার নবীর নিকট এসেছেন। কোরআন যেই শহরের মধ্যে নাজিল হয়েছে, পৃথিবীর সব চাইতে দামি শহর ওই শহরটা রূপান্তরিত হয়ে গেছে। কোরআন নাজিল হয়েছে মক্কা আর মদিনা। এই জন্য সারা পৃথিবীর মুসলমানের নিকট সব চাইতে দামি এবং সম্মানী শহরের নাম মদিনা, মক্কা।
শুধু তাই না, এই যে মাদ্রাসায় আজকে হাফেজে কোরআনদেরকে পাগড়ি প্রদান করবে, কোরআনটা হাফেজের সিনার মধ্যে লাগছে, যার কারণে হাফেজের দাম বাইরে গেছে। হাফেজের দাম কেমন বাড়া বাড়ছে? নবী বলেন, হাফেজে কোরআন নিজে তো জান্নাতে যাবে, বরং সে তার সাথে জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে এবং দশ জনের সুপারিশ করে সে জান্নাতে নিয়ে যাবে। এই জমিনের সব চাইতে দামি মা ওই মা, যেই মায়ের সন্তান হয় কোরআনের হাফেজ। এই জমিনের সব চাইতে দামি বাবা ওই বাবা, যেই বাবার সন্তান হয় কোরআনের হাফেজ। এই জমিনের সব চাইতে দামি সম্মানী বাবা ওই বাবা, যেই বাবার সন্তানের পিছনে দাঁড়াইয়া মানুষ নামাজ আদায় করে। এই জমিনের সব চাইতে সম্মানী মা ওই মা, যেই মায়ের সন্তানের নিকট দোয়ার জন্য মানুষ দৌড়ায়, যে মায়ের সন্তানের জবানের কথা শোনার জন্য মানুষ ময়দানে বসে থাকে। ঠিক কিনা বলেন? তার মানে এতক্ষণ যা বললাম, যা বুঝলাম, কোরআন হাফেজের সিনায় লাগার কারণে হাফেজের দাম আল্লাহ বাড়ায়া দিলেন। কোরআন মক্কা নগরীতে আসার কারণে মক্কা নগরীর দাম বেড়ে গেল। কোরআন মদিনায় আসার কারণে মদিনার দাম বেড়ে গেল। কোরআন জিব্রাইল নিয়ে আসার কারণে জিব্রাইলের দাম আল্লাহ বাড়ায়া দিলেন। কোরআন আমার নবীর উপরে নাজিল হওয়ার কারণে আমার নবী শ্রেষ্ঠ নবী হয়ে গেলেন। কোরআন লাইলাতুল কদর রাত্রিতে আসার কারণে রাত্রটার দাম আল্লাহ বাড়ায়া দিলেন। কোরআন রমাদান মাসে আসার কারণে আমার আল্লাহ রমাদান মাসকে শ্রেষ্ঠ মাস বানায়া দিলেন। সুবহানাল্লাহ নাই? এত আস্তে জোরে বলেন সুবহানাল্লাহ।